মাথা মোড় আমতলা, ডান দিকে নিবারণ দত্ত রোড সোজা ডায়মন্ড হারবার, বাঁদিকে বারুইপুর রোড। আমতলা দক্ষিণ 24 পরগনার একটা কেন্দ্র প্রান্তস্থল। চার মাথা মোড়ে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এই বাঁদিকে এই রোডটা চলে যাচ্ছে বারুইপুর রোড। আমতলা এই সোজা বরাবর চলে যাচ্ছে ডায়মন্ড হারবার রোড, আর ডান দিকে যাচ্ছে নিবারণ দত্ত রোড বাঁকড়া হাটের দিকে। ঠিক চার মাথা পজিশনে কামালদা রয়েছে। ঠিক বারুইপুর রোডে ঢুকতেই 45 বছরের একটি ঐতিহ্য শিল্প চপের দোকান পাঁজা। এই চপের দোকানটা দেখাচ্ছি, কামালদার সাথে থাকো, দেখতে থাকো। Welcome Kamal কলকাতার ইউটিউব চ্যানেল আমতলায় উপস্থিত রয়েছে। পাঁজার চপের দোকান দেখাবো। ঐতিহ্য আমাদের 45 বছর ধরে আমতলায় আসলে নানা রকমের তেলে ভাজা মানে চপ খায়, ফুলুরি খায়, আরও অনেক কিছু জিনিস খায়। দেখাতে চাইছি আমতলাবাসীরা, বেহালাবাসীরা দেখো কত সুন্দর একটি চপের দোকান, একদম ডায়মন্ড হারবার এবং বারুইপুর রোডের ক্রসিংয়ে Kamal Kolkata. দেখতে থাকো, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বড়রা। বারুইপুর রোডের ওপরে এইরকম চপের দোকান, 45 বছরের পুরনো। দেখুন একসাথে কতগুলো চপ তৈরি করা হচ্ছে। 45 বছর ধরে ব্যবসা করে আসছে। দেখুন কত বড় বড় চপ, সিঙ্গারা গরম গরম হচ্ছে, বিক্রি হচ্ছে, লাইন পড়ছে, বিক্রি সব শেষ হচ্ছে, ভিতরে বসেও খাচ্ছে।
দাদা, তোমাদের এইটা দোকানটার নাম কি?
এটা এমনি পাওয়া যাচ্ছে তেলেভাজা দোকান,
পাঁজা। পাঁজা কত বছরের পুরনো? কি কি আছে তোমাদের দোকানে? সিঙ্গারা, ফুলুরি, আলুর চপ। এরা এত ব্যস্ত কথা বলতে পারছে না। ওদিকে মুড়ি, আলুর দম সবই চলছে। কত বছরের পুরনো? 45 বছর।
ম্যাক্সিমাম 45-46 বছরের দোকান। তাও তো হবে।
এই কি কি পাওয়া যায় এখানে?
সব রকম পাওয়া যায়, টিফিন, যত রকম টিফিন ফিফিন সব পাওয়া যায়।
সব পাওয়া।
ডিমের চপ আছে, টমেটো চপ আছে, আলুর চপ আছে, বেগুনি আছে, কুমড়োনি আছে, সিঙ্গাড়া, তারপরে মুড়ি ঘুগনি আছে, আপনার পরোটা আছে।
ডিমের চপ থেকে টমেটো চপ আছে, আলুর চপ আছে, দিয়ে শেষ করতে পারবে না, এটা দিয়ে শেষ করতে পারবে না। এখানে লোক খেয়ে শান্তি পায়, লোক দাম ঠিকঠাক, জেনুইন মাল একদম,
দাম ঠিকঠাক আছে? কোয়ালিটি
একদম জেনুইন মাল,
কোয়ালিটি ঠিক আছে?
কোয়ালিটি এক নম্বর, ভালো তেল দিয়ে ভাজে এরা।
কোয়ালিটিও দারুণ একদম।
আর কোনো পেট খারাপের কোনো গল্প নেই?
না না, কোনো এ খেলার মন ভালো থাকে, শরীর ভালো থাকে, হ্যাঁ একদম বিন্দাস থাকে।
সকাল থেকে রাত অব্দি বিন্দাস থেকে। আপনার নাম?
আমার নাম ইমন কল্যাণ দে।
অবনী ঘোষ।
ইমনদা, অবনীতাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। 45 বছর ধরে ব্যবসা করছে, গরম গরম চপ নতুন তেলে ভাজে, কোনো পেট খারাপ হয় না নাকি? খাবার কেমন? কি খাচ্ছ তুমি?
আলুর দম মুড়ি ব্যাপক।
কেমন টেস্ট? চপটা কেমন খেতে দাদা? চপ খেতে কেমন লাগে? চপ?
আমি টমেটো চপ খাই।
হ্যাঁ, মালদার সাথে থাকো। দেখো এই পাঁজার দোকানে চলে এসেছি, ভিতরে এদের দেখুন আলু থেকে আরম্ভ করে সব কিছু আমি দেখাচ্ছি। এত ব্যস্ততম এরা। দোকানটা দেখুন, যত রকমের কালো ধোঁয়াতে হয়ে যেতে পারে। 45 বছর ধরে চলছে। অবধি রাত অবধি কি কি বিক্রি হয়?
রাত 11টা অবধি। ওই আলুদম, মুড়ি, ঘুগনি, আলুচপ, পেঁয়াজি, টমেটোর চপ।
আলু চপ কত করে?
8 টাকা।
7, 8।
8।
পেঁয়াজি আর ফুলুরি
পেঁয়াজি 8, ফুল 3 টাকা।
দেখেছো? আমতলা বলে কথা, দক্ষিণ 24 পরগনার আমতলা বারুইপুর রোডে ক্রসিং এ মুখে পাঁজার 45 বছরের দোকানের ইতিহাস দেখাচ্ছি। ওই দেখুন, প্রণাম করতে হয় ভদ্রলোককে। Kamal Kolkata দেখতে থাকো বাস। প্রতিদিন সন্ধ্যায় কি মুড়ির প্যাকেট হয় নাকি? হ্যাঁ, ও তুমি কথা বলতে পারো না, খালি হাসতে পারো আর টাকা গুনতে জানো। আর পরোটা কত করে তোমাদের?
14 টাকা শো।
14 টাকা শ। কি দাও পরোটার সাথে?
আলুদম, ঘুগনি।
আলুর দম, ঘুগনি, বাবা মাংসের ঝোল যেন বস। চলো, দারুন দারুন দারুন। এরকম তৈরি হচ্ছে, সব মাখা রেডি আছে বস, এদের সব রেডি আছে। এগুলো সব রাতের মধ্যে শেষ হয়ে যাবে। এদিকে কুমড়োর চপ তৈরি করার জন্য, ওদিকে আলুর চপ তো পটাপট তৈরি করছে।
গরমা গরম হচ্ছে, আর আলু চপ উপরে নিচে সব জায়গায় রয়েছে। এদিকে সিঙ্গারা, আলুর চপ, ফুলুরি গরমা গরম চলছে। পাঁজার চপের দোকানে উপস্থিত কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। গুরু, টেস্ট কেমন এই চপের? টেস্ট কেমন?
দারুণ টেস্ট, দারুণ দারুণ টেস্ট।
হ্যাঁ, কি খান, মুড়ি আলু চপ?
মুড়ি আলুর চপ।
মানে এখানে আসলে খেতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লঙ্কা দিয়ে একটু টান।
এটা আমতলা, আমতলা পাঁচের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে মোটামুটি আসলে আপনার খুব ভালো লাগবে।
ভালো লাগে আলু।
মোটামুটি এই দোকানে আসতেই হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, 8 টাকা করে চপ, দাম ঠিক আছে, বড় চপ।
হ্যাঁ হ্যাঁ, দাম বড়। এটা কী চ্যানেল?
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঢুকে পড়েছে বেহালা থেকে একেবারে উড়ে এসে আমতলাতে। Road, Diamond Harbour road. আর এই হলো পাঁজার দোকান চপে। কত ভিড়, কতদিন হচ্ছে? 45 বছর।
হ্যাঁ, দোকান অনেক দিনের তো।
দারুণ টেস্ট তো চপের। ভালো লাগে আপনার? বরাবরই খাচ্ছেন?
মোটামুটি খাই।
বেশ গরম, চমচম মচমচ টেস্ট, দারুণ মশলা, মানতে হবে বস। পাঁজা বাবুর দোকান, 45 বছরের ঐতিহ্য, চপ শিল্প, আমতলার একদম বারুইপুর রোডের ক্রসিং এ কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। 8 টাকা পিস পার পিস, গরম গরম নতুন তেলে ভাজা, পেট খারাপের গল্প নেই। অনেকে চিন্তা ভাবনা করে দক্ষিণ 24 পরগনার হাওয়া যেরকম ভালো, চপও ভালো। পাঁজার দোকানে আসতে হবে আমতলা বাজারে। দেখতে থাকুন, খেয়ে বিন্দাস হয়ে যান কামালদার সাথে, ভালো লাগবে বস। কামাল কলকাতার সাথে থাকো, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়োরা দেখতে থাকো বস। Tata, bye bye.